যিনি আমার ছাত্র অবস্থায় পঞ্চায়েতে তিনি প্রার্থী হয়েছিলেন, আমরা তার প্রচার করেছিলাম, তিনি হচ্ছেন কানাইলাল আচার্য।
আগামী ২১ শে জুলাই তৃনমুল কংগ্রেসের শহীদ মিনারের সভাকে সামনে রেখে রবিবার ছুটির দিনে ১৯ নম্বর ওয়ার্ড তৃনমুল কংগ্রেস কমিটির উদ্যোগে এক মহৎ রক্তদান উৎসব অনুষ্ঠিত হল। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন নৈহাটি পৌরসভার পৌরপ্রধান অশোক চ্যাটার্জি, আইএনটিটিইউসির সভাপতি বিষ্ণু অধিকারী, যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিজিৎ চ্যাটার্জি, সিআইসি কানাইলাল আচার্য, পার্থপ্রতিম দাশগুপ্ত, সনৎ দে সহ একাধিক কাউন্সিলর।
তিনি রয়েছেন মঞ্চে, আমরা তাকে বরণ করে নেব। আমি অমিত সিং, যখনই কেউ বৃদ্ধ ভাতা, বার্ধক্য ভাতা পায় না, আমরা যখনই বিভিন্ন স্কুলের সমস্যা হয়, আমরা এই ব্যবস্থা করি, তাকে আমরা বরণ করে নিলাম ১৯ নম্বর ওয়ার্ড তৃনমুল কংগ্রেস কমিটির পক্ষ থেকে।
সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পৌরসভার পৌরপ্রধান অশোক চ্যাটার্জির পাশাপাশি সিআইসি পার্থপ্রতিম দাশগুপ্ত কি বললেন তা আমরা
এবার আমাদের ছেড়ে দিতে হবে অশোক দাকে
আমরা পার্লামেন্টে আস্তে আস্তে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যখন দেখি যে ঢুকছে, আমাকে নিয়ে যায়নি অবশ্য, যখন ঢুকছে তখন দেখে আমাদের গর্ববোধ হয় যে নৈহাটির ভূমিপুত্র।
শোনাবো।
আমরা বিগত দিনে এখানে সোনামদা বসে আছে, সোনামদা বলতে পারবে যে নৈহাটির বিগত দিনে কেউ ভূমি
বরণ করে নিলেন পক্ষ থেকে অমিত সিং চৌধুরী তাকে বরণ করে নিলেন। আমাদের ২৫ নম্বর ওয়ার্ডের সভাপতি জীবন সাহা, আমি জীবন সাহা, ২৫ নম্বর ওয়ার্ড তৃনমুল কংগ্রেসের সভাপতি জীবন সাহা।
২১শে জুলাই আমাদের কাছে আমরা যখন প্রত্যেকটি মানুষ পিতৃতর্পণ করতে যাই না, পিতৃমাতৃতর্পণ করতে যাই অমাবস্যার দিন গঙ্গার ধারে বসে যে তাদের আত্মার শান্তি কামনা করতে যাই, তাদের আশীর্বাদ চাইতে যাই, ঠিক সেইভাবে আমরা ২১শে জুলাই ধর্মতলার মুখে যাই এবং ধর্মতলার উদ্দেশ্যে রওনা হয়। সেই যারা ১৩ জন শহীদ, যে শহীদ আমাদের গণতন্ত্রের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য জীবন দিয়েছে, যারা সেদিনকে লড়াইয়ে কলকাতার রাজপথ রক্তে লাল করে দিয়েছিল, যেই লড়াইটা প্রতিষ্ঠিত হয়েছে তৎকালীন টিএন শেষান তৎকালীন স্বীকৃতি দিয়েছিলেন ছাড়া ভোট হবে না। তার কারণ তৎকালীন বামফ্রন্ট সরকার, সিপিএম দল গণতন্ত্রের কণ্ঠটাকে রোধ করে দিত। তার কারণ ভোটটা দিতে তো না, ভারতীয় সংবিধানে গণতন্ত্র হচ্ছে ভোট অধিকার, সে তো না। স্বাভাবিকভাবেই সেই গণতন্ত্র কণ্ঠরোধ করতে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝেছিলেন যে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ, পশ্চিমবঙ্গকে দেখে মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের অন্য রাজ্যগুলোকে পথ দেখিয়েছেন।
সেদিনকের আন্দোলন তৎকালীন বামফ্রন্ট সরকারকে উৎখাত করার জন্য নয়, সেদিনকের আন্দোলন তৎকালীন যে রাইটার্স বিল্ডিং বামফ্রন্ট সরকার সেখানে ক্ষমতায় আসীন ছিল সেটাকে দখল করবার জন্য নয়, শুধুমাত্র মানুষের যে গণতান্ত্রিক অধিকার, সেই অধিকার যাতে মানুষ সঠিকভাবে প্রয়োগ করতে পারে তার যে আইডেন্টিটি কার্ড, তার দাবিতে সেদিনকে সেই আন্দোলন। আপনারা সকলেই জানেন, নতুন করে পুনরাবৃত্তি করবার কোনো ঘটনা নেই। সেদিনকের আন্দোলনে আমাদের ১৩ জন যুব শক্তি তারা প্রাণের প্রাণ দিয়েছিলেন, কলকাতার রাস্তা রক্তে রক্তাক্ত হয়ে গেছিল এবং তার পরিপ্রেক্ষিতে আজকে কিন্তু আমরা বাংলা সহ সারা ভারতবর্ষের মানুষ একটা নেসেসারি ডকুমেন্ট আমাদের জীবনের, অর্থাৎ ভোটার আইডেন্টি কার্ড, সেটা কিন্তু আমরা পেতে সক্ষম হয়েছি।
তাই নিশ্চিতভাবে আমি বলতে পারি যে ১৯ নম্বর ওয়ার্ড যে কর্মসূচি আজকে নিয়েছে এবং আগামী দিনে তাদের যে উদ্যোগ, তাদের যে সদিচ্ছা, তাদের যে ব্যবস্থা, আমি বিশ্বাস করি তারা আগামী ধারাবাহিকভাবে এই কর্মসূচি তারা চালিয়ে যাবেন যতদিন পর্যন্ত ২১শে জুলাই আমরা শহীদ দিবস হিসাবে সেই ধর্মতলার দিকে অভিমুখে যাই।
দাদা, আর কিছুদিনের অপেক্ষা ২১শে জুলাই, যে ২১শে জুলাইকে নিয়ে তৃণমূল কংগ্রেসের
সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ সুনন্দাকে।
মধ্যে তর্পণ হয়, যে ১৩ জন মারা গেছিল, শহীদ হয়েছিল, তার উপলক্ষে আজ ১৯ নম্বর রক্তদান শিবির, কি বলবেন?
আচ্ছা, আমরা এবার
এটা গত কয়েক বছর ধরে হচ্ছে।
আমাদের ছোট বোন মাননীয়া কাজল দেকে আমরা বরণ করে নেব।
৯৬ সালের পর থেকে এটা শুরু হয়েছে রক্তদান।
আমি রীতাকে
শহীদদের উদ্দেশ্যে আমরা এই তর্পণটা করি রক্তদানের মাধ্যমে।
অনুরোধ করব যে আমাদের মাননীয় কাউন্সিলর কাজল দেকে বরণ করে নেওয়ার জন্য।
তারা বলছি যে এই রক্তদান শিবির থেকে যারা বিরোধীরা তারা রক্তদান শিবিরে অংশগ্রহণ করতে থাকে, কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে কোনো ব্যাপারে রক্তদান শিবির করে, এটা কীভাবে দেখছেন আপনাকে?
একটু কাজলের জন্য হাততালি হোক। আর আমি কাজলকে ছেড়েও দেব, কাজলকে দু এক কথা বলে আমি ছেড়ে দেবো, কারণ ঐক্যতানের সভায়ও যাবে।
আমরা মানুষের পাশে মানুষের সাথে আছি বলেই আমাদের সমাজের প্রতি একটা দায়বদ্ধতা আছে যে রক্তর জন্য যেন একজন মানুষও মারা যায় না, একজন মানুষের যেন ক্ষতি না হয়, একজন মুমূর্ষু রোগী যেন হসপিটাল থেকে ফিরে না আসে, এই ব্রত পশ্চিমবাংলার সমস্ত সর্বস্তরে তৃণমূল কংগ্রেস কর্মীরা
আমি কাজলকে অনুরোধ করবো কথা বলার জন্য।
এখানে সব গুণীজনরা
নিয়েছে।
যেখানে বলছে রক্তের অভাব চলছে, রাজ্য সরকারের অভাব চলছে, আর যে ব্লাড ব্যাঙ্কগুলোতে সেখানে যারা এনজিও আছে, ক্লাব আছে, তাদের উদ্দেশ্যে আপনি সিআইসি হিসাবে কি বার্তা দেবেন?
আছেন, আমি তো সেরকম কিছু বলতে পারি না, তাও দুই এক কথা বলবো। আমাদের প্রিয় নাটিন্দা সুপ্রবীর রায়চৌধুরী আমাকে বলতে বললেন। এখানে উপস্থিত আছেন ১৯ নম্বরের কাউন্সিলর
আসুন সবাই এগিয়ে এসে নৈহাটিটাকে আমাদের রক্ত প্রত্যেকবার অনেক বেশি করে দেওয়া হয়, হ্যাঁ, যাতে আরও বেশি করে দেওয়া হয় তার জন্য সমস্ত ক্লাব, সংগঠন, স্বেচ্ছাসেবী সংস্থা, সমস্ত স্কুল কলেজ সবাইকে এগিয়ে আসতে বলবো।
পার্থপ্রতিম দাশগুপ্ত এবং এখানকার প্রেসিডেন্ট চিন্ময় গাঙ্গুলি এবং আমাদের পৌরসভার উনি কাউন্সিলরও ছিলেন এবং আমাদের।